আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো ফাইনালি আপনাদের জন্য আরও একটা, আরে ভাই হাসিব ভাই জয়েন করে দিচ্ছে, তারও তো গ্রুপে আনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। তোর কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
যাক তাহলে বল, দিনকাল কেমন চলছে?
এই তো চলছে মোটামুটি।
ও আচ্ছা, যাক ভালো তাহলে।
ভাই ইদানিং দেখতেছি তুমি নাকি কালেকশন ভার্সেস কিং হয়ে গেছো, যার তার সাথে কালেকশন ভার্সেস করতেছো।
কেন, তুই কি জানিস না আমার আইডিতে কেমন কালেকশন?
হ্যাঁ, তোমার আইডিতে কালেকশন আছে মানি, বাট আমার আইডির থেকে কম।
আরে বাস, কি বলে, তোর আইডির চেয়ে আমার আইডিতে কালেকশন কম?
হ্যাঁ অবশ্যই, আমার আইডির থেকে তোমার আইডির কালেকশন অনেক কম।
<laughs> আচ্ছা শোন, আমার আইডিতে যে কালেকশন আছে এই কালেকশন বিক্রি করে তোর মতো Gaming Farid 4-5টা কেনা যাবে।
ভাই মজা করার একটা লিমিট থাকে, এটা তুমি কি বললা? তোমার আইডির কালেকশন দিয়া আমার মতো 4-5টা Gaming Farid কেনা যাবে?
ইয়ার কি মানে কি? তোর সাথে আমি কিসের ইয়ার কি করব? তোর মতো Gaming Farid 4-5টা কেনা যাবে আমার আইডির কালেকশন দিয়ে।
উইকলি 120 টাকা, মান্থলি 700 টাকা। এই অফারটি যদি আপনারা নিতে চান আপনাদের এখনই ভিজিট করতে হবে topupdream.com। আর তাছাড়া এখানে রয়েছে বাংলাদেশের সর্বোচ্চ কম দামের ডায়মন্ড, যেখান থেকে আপনারা চোখ বন্ধ করে বিশ্বস্তভাবে টপ আপ করতে পারেন। topupdream.com আপনারা পাবেন 24 ঘন্টা সার্ভিস অ্যাভেলেবেল। তাছাড়া এখানে পাবেন UID top up, Unipin voucher, airdrop, level up pass, monthly, weekly, everything কিন্তু সর্বোচ্চ কম দামে পেয়ে যাচ্ছেন। চলো তোমাদের এক নজরে সবগুলো ডায়মন্ডের দাম দেখে দে। এখানে আছে ইউআইডি টপ আপ, তো এখানে কিন্তু ভাই দাম দেখো অনেক কমে আছে। তারপর আছে ইউনিপিন ভাউচার, ইউনিপিন ভাউচার দিয়ে কিন্তু তোমরা এক সেকেন্ডে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাহলে দেরি কিসের, এখানে বিকাশ, নগদ, রকেট সবকিছুর মাধ্যমে কিন্তু তোমরা টপ আপ করতে পারবা। আর যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু ডাইরেক্ট তোমরা টেলিগ্রামে তাদের সাথে যোগাযোগ করে সমস্যার সমাধান করতে পারো। টপ আপ ড্রিমের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমার কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তাহলে দেরি কিসের, তাড়াতাড়ি যাও ওখান থেকে টপ আপ করে নাও। ভাই আসো তাহলে একটা কালেকশন ভার্সেস করে দেখি কার আইডিতে কেমন কালেকশন আছে।
না রে ভাই, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ করতে চাই না, তুই আমার আপন ভাই, তোর সাথে আমি যুদ্ধ করতে চাই না।
যুদ্ধ করবা কেন তুমি আমার সাথে? তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা, সাহস থাকলে আসো আসো আসো।
দেখ তুই কিন্তু এখন আমার লাগে উল্টা ফাফর নিচ্ছিস, এখন যদি আমি আমার এটার কালেকশন দেখানো শুরু করি তুই কিন্তু ভেসে যাবি।
ভাই কে বাসে আর কে স্পটে দাঁড়ায় থাকে কালেকশন ভার্সেস করার পরই বোঝা যাবে। আসো তুমি।
আচ্ছা ঠিক আছে, আয় খেলা হবে।
ভাই কালেকশন ভার্সেস করবে ঠিক আছে, কিন্তু এখানে একটা শর্ত আছে, কোনো ইলাইট পাসের বান্ডেল দেখানো যাবে না।
তোকে হারানোর জন্য আমার আবার ইলেট পাসের বান্ডিল লাগবে? <laughs> লল ভাই,
ঠিক আছে ভাই আসো, আজকে খেলা হবে ভাই, আজকে খেলা হবে।
চাপা মারা বাদ দিয়া কি বান্ডিল দেখাবি দেখা।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি পারলে সর্বপ্রথম আমাকে এই বান্ডিলটা দেখাও।
এই রে, এই বান্ডিল কি আদৌ আমার কাছে আছে? দাঁড়া দেখে নেই। এই রে, এই বান্ডিল তো আমার কাছে নেই।
হা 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 ভাই, সর্বপ্রথমেই তোমাকে হারাই দিলাম, তুমি কি কালেকশন ভার্সেস কিং হইছো।
আরে রাখ দাঁড়া, দেখা দেখা আরো বান্ডিল দেখা দেখি।
ওকে ঠিক আছে, তুমি এখন এই বান্ডিলটা দেখাও তো।
ইস কিরে ফরিদ, তুই তো আমাকে দুর্বল জায়গায় আঘাত করতেছিস। আমার কাছে কি কি বান্ডিল আছে এটা তো তুই ভালো করেই জানিস, এজন্য তুই আমাকে এইগুলা বান্ডিল দেখাচ্ছিস। এইগুলা বান্ডিল তো আমার কাছে নাই।
লল ভাই, আজকে তোমাকে কালেকশন ভার্সেসে হারাবো, আর আমি ভিডিওটা কিন্তু ইউটিউবে আপলোড করে দিব।
আরে আরে দাঁড়া দাঁড়া, দেখি কে কাকে হারায়। তুই দেখা বান্ডিল দেখা, এখনই তার শেষ হয়নি, দেখা আরও দেখা।
ওকে, তুমি আমাকে ব্ল্যাক বানি বান্ডিলটা দেখাও তো। এই বান্ডিলটা ভাই 10,000 ডায়মন্ড দিয়ে বের করছি আমি।
ব্ল্যাক বানি বান্ডিল, লল ভাই, তুই এটা 10,000 ডায়মন্ডে বের করছিস, আর এটা আমাকে গেইনা ফ্রিতে মেল বক্সে দিচ্ছিল, এই জেনে।
ওকে, তোমার কাছে তাহলে ব্ল্যাক বানি বান্ডিলটা আছে। আচ্ছা ঠিক আছে, প্যারা নাই, তুমি এখন এই বান্ডিলটা আমাকে দেখাও।
ওকে ওকে, দাঁড়া দাঁড়া, এই বান্ডিল আছে আমার কাছে, একটু খুঁজতে হবে। কোথায় কোথায় কোথায়? এই তো।
ওকে, এটাও তোমার কাছে আছে, প্যারা নাই। এখন পারলে তুমি আমাকে হোয়াইট জুটির বান্ডিলটা দেখাও তো।
আরে এইগুলাই তো আইডির কালেকশন, হোয়াইট জুটি। আচ্ছা ঠিক আছে, এই জন্য হোয়াইট জুটি bundle.
Okay, no problem. আচ্ছা তুমি পারলে আমাকে এই বান্ডিলটা দেখাও তো। এটা মেবি লুকেশ গেমারের বান্ডিল, রেডটা সবাই নিছিল, বাট এইটা কেউ নেয় নাই। পারলে এটা দেখাও।
এই রে, এটা তো মনে হয় নাই আমার কাছে, দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট। এই রে, আমার কাছে তো রেডটা আছে, এটা নাই।
হুম হুম ভাই কেমন লাগে, দিলাম তো তোমাকে আর একটা রাউন্ড হারায়া। আচ্ছা পারলে তুমি আমাকে এই বান্ডিলটা দেখাও তো।
আরে ধুর, তুই তো দেখা যায় ফকির রে, স্টোরের বান্ডিল দেখাচ্ছিস আমাকে। দাঁড়া দাঁড়া, এটা আছে, এটা এত নিচে, একটু খুঁজতে হবে। কোথায় কোথায় কোথায়? একদম নিচে, একদম নিচে, এই যে
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি পারলে যে হালকের মতো দেখা যায় এই হালকের বান্ডিলটা আমাকে দেখাও তো।
এই বান্ডিল, এটা তো অবশ্যই আছে আমার কাছে, দাঁড়া কোথায়? এই তো।
ওকে ওকে ফাইন ভাই, তুমি পারলে এখন আমাকে এই বান্ডিলটা দেখাও।
কি বান্ডিল নিয়ে আসছে আমার সাথে কালেকশন ভার্সেস করতে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে নে।
আচ্ছা ভাই, তুমি মেবি তিনটা বান্ডিল আমাকে দেখাতে পারো নাই, তার মানে আমি তো জিতে গেলাম, তাই না?
ওয়েট ওয়েট, আমি তো দেখাই নাই, শুধু তুমিই দেখাবা? দাঁড়াও, আমিও তো তোমাকে কিছু দেখাবো। তুমি পারলে এই যে কুবরা বান্ডিল, এটা দেখাও তো।
ভাই দিলা তো ইমোশনে আঘাত করে ভাই, এই কোবরা বান্ডিল তো আমার কাছে নাই।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে বুয়া বান্ডিল আছে,
না ভাই, এই বুয়া বান্ডিলও আমার কাছে নাই। কোবরা বান্ডিল আর বুয়া বান্ডিল আমার কাছে এত ভালো লাগে, তাও আমার কাছে নাই।
এই যে টি শার্ট আছে, আছে এই টি শার্ট এটা আছে।
না ভাই, এই টি শার্টও আমার কাছে নাই।
ওকে ঠিক আছে, তাহলে হোয়াইট বান্ডিল এইটা।
না না ভাই, একটাও নাই আমার কাছে।
ওকে ঠিক আছে, তাহলে তুই এবার আমাকে ব্ল্যাক ডান্সার বান্ডিল এটা দেখাতো।
তুমি যেইগুলা বান্ডিল দেখাইতেছো এইগুলো আমার স্বপ্ন, বাট আমার কাছে একটাও নাই।
ওকে, তাহলে এই যে হোয়াইট বান্ডিল এটা আছে।
ভাই বিশ্বাস করো, এইগুলো একটাও নাই আমার কাছে।
আমার সাথে কালেকশন ভার্সেস করতে এসে খেলি ডাব্বা। এই যে দেখ, আমার কাছে আছে অল ইলেট পাসের আব্বা।
ভাই শেষ পর্যন্ত তুমি আমার ইমোশনে আঘাত করলা, কষ্ট পেলাম ভাই।
<laughs> তুমি আসছো Gaming_Hasib সাথে কালেকশন ভার্সেস করতে, মাত্র 3টা রাউন্ড জিতে, আর আমি তোমাকে কতগুলা রাউন্ড হারাইলাম। এখন কে উইন বলো বলো?
না না ভাই, তোমার সাথে জীবনে আর কোনোদিন কালেকশন ভার্সেস করতে আসবো না। সত্যিই তুমি কালেকশন ভার্সেস কিং ভাই, তোমার সাথে কেউ কালেকশন ভার্সেস করে পারবে না। তুমি ভাই কালেকশন ভার্সেস কিং।
Yeah.